<laughs> রুকো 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 রুকো, আমি এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দাদা আজকে কি এনেছে। আজকে হচ্ছে ক্যান বলে, এটা ক্যানের ভেতরে হচ্ছে gulab jamun নিয়ে এসেছে। তো আমি একটু খুলে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এই যে দেখুন, বের করে নি মামা। এই দেখুন ক্যানের ভেতর gulab jamun. আমরা কিন্তু এটা ফার্স্ট টাইম খাবো। রুকো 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 রুকো, আমি প্রথমে এখান থেকে আমি ভগবানের জন্য আমি রেখে দিচ্ছি। চামচ দিতে রেখে দেখা বললাম যে তলে নিয়ে বসে। এটা হচ্ছে besan laddu, এটাও আপনাদের দাদা নিয়ে এসেছে আজকে পুজো স্পেশাল। আজকে হচ্ছে গিয়ে জন্মাষ্টমী স্পেশাল। দেখুন আপনাদের দাদা মিষ্টিগুলো নিয়ে এসেছে। প্যাকেজিং গুলো কিন্তু মারাত্মক, খুবই মারাত্মক হচ্ছে। দেখুন প্যাকেজিং দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। দেখুন কত সুন্দর প্যাকেজিং, দেখুন একবার। লাড্ডুগুলো কিন্তু একদম পারফেক্ট। দেখুন একটা লাড্ডুও কিন্তু কিছুই হয়নি। এখানে আমি লাড্ডুগুলো আমি সার্ভ করে দিচ্ছি, দেখুন ভগবানের জন্য প্রসাদ হিসেবে। এখানে দেখুন আর একটা বক্স, এটার প্যাকেজিংও কিন্তু খুব ভালো, ভালো কোয়ালিটির। কিন্তু এগুলো সব কিছুই কিন্তু আপনারা চাইলে কিন্তু এগুলো কিনে খেতে পারেন, কিংবা পুজোতেও এরকম আমার মতন কিন্তু ব্যবহার করতে পারেন। প্যাকেজিং গুলো খুবই ভালো। দেখুন son পাপড়িটা একটু কেমন হয়ে গেছে, বাবা এটা তুলোর মতো son papri হচ্ছে।
বন্ধুরা, সামনে কিন্তু আবারও কিন্তু অনেক উৎসব রয়েছে, যেমন হচ্ছে গণপতি পূজা আসছে, দুর্গা পূজা আসছে, দীপাবলি আসছে। তো সবার জন্য কিন্তু এরকম মিষ্টি কিন্তু আপনারাও কিন্তু কিনে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আজকে মানে কত সুন্দর বক্স, দেখুন কত ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। তো আমি এখন উপোস রয়েছি সেজন্য আর খেয়ে দেখাচ্ছি না। তো আজকে তাহলে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।